আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি পরিসংখ্যানের একটি অঙ্ক দেখব, যেটা RajshahiBoard 2023-এ আসছে। অঙ্কটি হচ্ছে ক নম্বরের প্রশ্ন, চলকের পরিচয় সহ প্রচুরক শ্রেণীর সূত্রটি লেখো। বিষয়টা হচ্ছে কি সূত্র, যে চলকের পরিচয় সহ প্রচুরক শ্রেণীর সূত্রটি লেখো। আমরা যে প্রচুরক শ্রেণীর সূত্র জানি, যে প্রচুরক L is equal to F1 divided by F1 plus F2 into H, এই সূত্রটি, অর্থাৎ L is equal to F1 divided by F1 plus F2 into H। এখন বলা হচ্ছে কি চলকের পরিচয় সহ, অর্থাৎ এইখানে আমরা যে চলকগুলো ইউজ করলাম সেই চলকের নামটা কি, আসলে কাকে কি বলা হচ্ছে। যেমন L এর একটা নাম আছে, F1 এর নাম আছে, F2 এবং H, এগুলোর নাম আছে। তো আমরা এখন সেটা দেখার চেষ্টা করব। খেয়াল করি যে L is equal টুটা কি, প্রচুরক L is equal to হচ্ছে এই যে L, প্রচুরক শ্রেণীর নিম্নমান, প্রচুরক শ্রেণীর নিম্নমান হচ্ছে এই যে L। তাহলে L এর মানে নামটা কি বা L is equal to কি, প্রচুরক শ্রেণীর নিম্নমান। এখন বলা হচ্ছে F1টা কি, এই যে F1, F1 হচ্ছে প্রচুরক শ্রেণী ও ইহার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। মানে যেই শ্রেণীতে প্রচুরক আছে সেই প্রচুরক শ্রেণী আর তার আগের শ্রেণীর যেটা পার্থক্য সেটা। তাহলে প্রচুরক শ্রেণী ও ইহার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য F1। এফটা কি, এফটা হচ্ছে F1 এর পরেরটা, অর্থাৎ প্রচুরক শ্রেণী এবং ইহার পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। তাহলে F1টা ছিল পূর্ববর্তী প্রচুরক যে শ্রেণী সেটা আর আগের যে শ্রেণী এই দুইটার পার্থক্য। আর F2 হচ্ছে প্রচুরক শ্রেণী তার এবং তার পরবর্তী যে শ্রেণী এই দুইটার পার্থক্য। তাহলে F1 মানে আগেরটা, অর্থাৎ প্রচুরক শ্রেণী এবং তার আগেরটার পার্থক্য, আর F2 হচ্ছে প্রচুরক শ্রেণী এবং তার পরেরটার পার্থক্য। খুবই সিম্পল, সহজ। তাহলে F1 হচ্ছে প্রচুরক শ্রেণী এবং তার আগেরটার যে পার্থক্য সেটা, আর F2 হচ্ছে পরেরটার পার্থক্য। আর শ্রেণী ব্যবধান কোনটা, এই যে H is equal to শ্রেণী ব্যবধান, এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান। তাহলে আমরা এই জিনিসটা দেখলাম। এখন এটা পরিচয়, এটা আসছে RajshahiBoard 2023-এ। প্রচুরক শ্রেণী যে সূত্রটা আছে সেটার টোটাল একটা ডেফিনেশন, বড় এলটা কি, F1 কি, F2 কি, এইচ কি, সেই বিষয়টা। তাহলে আমরা আরেকটু দেখি, এল is equal to প্রচুরক শ্রেণীর মধ্যমান মানে নিম্নমান, F1 হচ্ছে প্রচুরক শ্রেণী এবং ইহার পূর্ববর্তী শ্রেণীর যে গণসংখ্যা তাদের দুইটার পার্থক্য, F2টা হচ্ছে প্রচুরক শ্রেণী এবং তার পরের যে শ্রেণীটা আছে সেই দুইটার পার্থক্য, এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান, অর্থাৎ কত ব্যবধান অনুযায়ী শ্রেণীটা হচ্ছে। তো আশা করি অঙ্কটি খুব বুঝতে পেরেছো। যারা এই মুহূর্তে নতুন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি শেয়ার করে দাও। যারা এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই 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 আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তাহলে দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ক্লাসে বা কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।